সবাইকে আবার একবার welcome. আজকে আমি তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিশ্বের বিভিন্ন স্থানের একশোটি ভৌগোলিক উপনাম সম্পর্কে এই ভিডিওতে বিশদে আলোচনা করব। তাই ভিডিওটা এক বিন্দু স্কিপ না করে সকলকে শেষ পর্যন্ত দেখার অনুমতি এবং অনুরোধ রইল। এই ভিডিওটাতে আমি একশোখানা প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরব বিভিন্ন স্থানের সম্পর্কে, বিভিন্ন স্থানের ভৌগোলিক উপনাম সম্পর্কে। তাই স্কিপ করে ভিডিওটা দেখবেন না, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে যাতে তোমাদের এই ইনফরমেশনটা একটু হলেও কাজে লাগে। এবং এই ধরনের নিত্য নতুন বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তরের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটি টিপে সবার আগে ভিডিও দেখার জন্য নোটিফিকেশান অন করে রাখবে। তো চলে আসব আমরা আজকের এই ভিডিওর প্রথম প্রশ্নের দিকে। প্রথম প্রশ্ন, মুক্তার দেশ কাকে বলে? উত্তর হবে কিউবাকে। দ্বিতীয় প্রশ্ন, প্রাচীরের দেশ কাকে বলে? উত্তর হবে চীনকে। তিন নম্বর প্রশ্ন, নীল নদের দেশ কাকে বলে? উত্তর হবে মিশরকে। চার নম্বর প্রশ্ন, ধীবরের দেশ কাকে বলে? উত্তর হবে নরওয়েকে। পাঁচ নম্বর প্রশ্ন, পবিত্র ভূমির দেশ কাকে বলে? উত্তর হবে ফিলিস্তিনকে। ছ নম্বর প্রশ্ন, ভাটির দেশ কাকে বলে? উত্তর হবে বাংলাদেশকে। সাত নম্বর প্রশ্ন, বজ্রপাতের দেশ কাকে বলে? উত্তর হবে ভুটানকে। আট নম্বর প্রশ্ন, রেশম পথের দেশ কাকে বলা হয়? উত্তর হবে ইরানকে। কোনো কোনো বইয়ে এই প্রশ্নটা রয়েছে, সিল্ক রুটের দেশ কাকে বলা হয়? এর উত্তর কিন্তু ইরানেই হবে। ন নম্বর প্রশ্ন, সূর্যোদয়ের দেশ কাকে বলে? উত্তর হবে জাপানকে। দশ নম্বর প্রশ্ন, সাদা হাতির দেশ কাকে বলে? উত্তর হবে থাইল্যান্ডকে। সাদা হাতির দেশ মানে শ্বেত হস্তির দেশ, সূর্যোদয়ের দেশ বলতে উদীয়মান দেশ। একই প্রশ্নের উত্তর কিন্তু। চলে আসবো আমরা পরের প্রশ্নে। এগারো নম্বর প্রশ্ন, চিরসবুজের দেশ কাকে বলে? উত্তর হবে নাটালকে। বারো নম্বর প্রশ্ন, পঞ্চনদীর দেশ কাকে বলা হয়? উত্তর হবে পাঞ্জাবকে। তেরো নম্বর প্রশ্ন, ভূমিকম্পের দেশ কাকে বলে? উত্তর হবে জাপানকে। চোদ্দ নম্বর প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ কাকে বলে? উত্তর হবে নরওয়েকে।
পনেরো নম্বর প্রশ্ন, দ্বীপের মহাদেশ কাকে বলে? উত্তর হবে অস্ট্রেলিয়াকে। ষোলো নম্বর প্রশ্ন, লিলি ফুলের দেশ কাকে বলে? এর উত্তর হবে কানাডাকে। সতেরো নম্বর প্রশ্ন, ম্যাপল পাতার দেশ কাকে বলে? উত্তর হবে কানাডাকে। আঠারো নম্বর প্রশ্ন, নীরব খনির দেশ কাকে বলে? উত্তর হবে বাংলাদেশকে। উনিশ নম্বর প্রশ্ন, সোনালি আঁশের দেশ কাকে বলে? উত্তর হবে বাংলাদেশকে। কুড়ি নম্বর প্রশ্ন, সোনালি পেগোডার দেশ কাকে বলে? উত্তর হবে মায়ানমারকে। একুশ নম্বর প্রশ্ন, শান্ত সকালের দেশ কাকে বলে? উত্তর হবে কোরিয়াকে। বাইশ নম্বর প্রশ্ন, হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? উত্তর হবে ফিনল্যান্ডকে। তেইশ নম্বর প্রশ্ন, সাত পাহাড়ের শহর কাকে বলে? উত্তর হবে রোমকে। চব্বিশ নম্বর প্রশ্ন, মসজিদের শহর কাকে বলা হয়? এর উত্তর হবে বাংলাদেশকে। পঁচিশ নম্বর প্রশ্ন, হাজার দ্বীপের দেশ কাকে বলে? উত্তর হবে ইন্দোনেশিয়াকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলে? উত্তর হবে ফিনল্যান্ডকে। সাতাশ নম্বর প্রশ্ন, মন্দিরের শহর কাকে বলা হয়? উত্তর হবে বেনারসকে। আঠাশ নম্বর প্রশ্ন, বাতাসের শহর কাকে বলা হয়? উত্তর হবে শিকাগোকে। উনত্রিশ নম্বর প্রশ্ন, গোলাপি শহর কাকে বলে? উত্তর হবে জয়পুরকে। তিরিশ নম্বর প্রশ্ন, ঝর্ণার শহর কাকে বলে? উত্তর হবে তাসখণ্ডকে। একত্রিশ নম্বর প্রশ্ন, শ্বেত শহর কাকে বলে? উত্তর হবে বেলগ্রেডকে। বত্রিশ নম্বর প্রশ্ন, বাজারের শহর কাকে বলা হয়? এবং এর উত্তর হবে কায়রোকে। তেত্রিশ নম্বর প্রশ্ন, বাগানের শহর কাকে বলা হয়? এর উত্তর হবে শিকাগোকে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সম্মেলনের শহর কাকে বলা হয়? উত্তর হবে জেনেভাকে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, রৌপ্যের শহর কাকে বলা হয়? উত্তর হবে আলজিয়ার্সকে। ছত্রিশ নম্বর প্রশ্ন, গ্রানাইটের শহর কাকে বলা হয়? উত্তর হবে অ্যাবারডিনকে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সোনালী যুবকের শহর কাকে বলা হয়? উত্তর হবে সান ফ্রান্সিসকোকে। আটত্রিশ নম্বর প্রশ্ন, রাতের নগরী কাকে বলা হয়? উত্তর হবে নিউ ইয়র্ককে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিষিদ্ধ নগরী কাকে বলা হয়? উত্তর হবে লাসাকে। চল্লিশ নম্বর প্রশ্ন, নিমজ্জমান নগরী কাকে বলা হয়? উত্তর হবে হ্যাগ সিটিকে। একচল্লিশ নম্বর প্রশ্ন, রাজপ্রাসাদের শহর কাকে বলা হয়? উত্তর হবে কলকাতাকে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, মোটর গাড়ির শহর কাকে বলা হয়? উত্তর হবে ডেট্রয়েটকে।
তেচল্লিশ নম্বর প্রশ্ন, স্বর্ণনগরী কাকে বলা হয়? উত্তর হবে জোহানেসবার্গকে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, হীরক নগরী কাকে বলা হয়? এবং এর উত্তর হবে কিম্বার্লিকে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, নিশ্চুপ সড়ক শহর কাকে বলা হয়? উত্তর হবে ভেনিসকে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, পোপের শহর কাকে বলা হয়? উত্তর হবে ভ্যাটিকান সিটিকে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, দুর্গের শহর কাকে বলা হয়? উত্তর হবে এডিনবার্গকে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, উঁচু অট্টালিকার শহর কাকে বলা হয়? উত্তর হবে নিউ ইয়র্ক সিটিকে। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, রাজপ্রাসাদের নগর কাকে বলা হয়? উত্তর হবে ভেনিসকে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, চিরবসন্তের নগরী কাকে বলা হয়? উত্তর হবে কিটো শহরকে।
এখনও পর্যন্ত যারা ভিডিওটাতে লাইক করোনি, ভিডিওটাতে এগোনোর আগে তাদের মনুষ্যত্ববোধ বজায় রেখে ভিডিওটাতে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যান সেই জন্য। একান্ন নম্বর প্রশ্ন, জাঁকজমকের নগরী কাকে বলা হয়? উত্তর হবে নিউ ইয়র্ক সিটিকে। বাহান্ন নম্বর প্রশ্ন, ভারতের রোম কাকে বলা হয়? উত্তর হবে দিল্লি শহরকে। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, মুক্তার দ্বীপ কাকে বলা হয়? উত্তর হবে বাহরিনকে। চুয়ান্ন নম্বর প্রশ্ন, লবঙ্গের দ্বীপ কাকে বলা হয়? এর উত্তর হবে জাঞ্জিবারকে। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, অশনির দেশ কাকে বলা হয়? এর উত্তর হবে ভুটানকে। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, কেকের দেশ কাকে বলা হয়? এর উত্তর হবে স্কটল্যান্ডকে। সাতান্ন নম্বর প্রশ্ন, শাশ্বত শহর কাকে বলা হয়? এর উত্তর হবে রোমকে। আটান্ন নম্বর প্রশ্ন, ভারতের ভূস্বর্গ কাকে বলা হয়? এর উত্তর হবে কাশ্মীরকে। উনষাট নম্বর প্রশ্ন, উত্তরের ভেনিস কাকে বলা হয়? এর উত্তর হবে স্টকহোম শহরকে। ষাট নম্বর প্রশ্ন, পৃথিবীর কসাইখানা কাকে বলা হয়? এর উত্তর হবে শিকাগো শহরকে। একষট্টি নম্বর প্রশ্ন, ভ্রাতৃত্বের দেশ কাকে বলা হয়? উত্তর হবে ফ্রান্সকে। বাষট্টি নম্বর প্রশ্ন, রামধনুর দেশ কাকে বলা হয়? এর উত্তর হবে হাওয়াই দ্বীপপুঞ্জকে। তেষট্টি নম্বর প্রশ্ন, পশুপালনের দেশ কাকে বলা হয়? এর উত্তর হবে তুর্কিস্তানকে। চৌষট্টি নম্বর প্রশ্ন, সন্ন্যাসীর দেশ কাকে বলা হয়? এর উত্তর হবে কোরিয়াকে। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, সোনালী পশমের দেশ কাকে বলা হয়? উত্তর হবে অস্ট্রেলিয়াকে। ছেষট্টি নম্বর প্রশ্ন, পৃথিবীর চিনির পাত্র কাকে বলা হয়? এর উত্তর হবে কিউবাকে। সাতষট্টি নম্বর প্রশ্ন, পান্নার দ্বীপ কাকে বলা হয়? এর উত্তর হবে আয়ারল্যান্ডকে। আটষট্টি নম্বর প্রশ্ন, নদীমাতৃক দেশ কাকে বলা হয়? এর উত্তর হবে বাংলাদেশকে। উনসত্তর নম্বর প্রশ্ন, ভারতের তালাচাবির শহর কাকে বলা হয়? এর উত্তর হবে আলিগড়কে।
সত্তর নম্বর প্রশ্ন, রুগ্ন মানুষের দেশ কাকে বলা হয়? উত্তর হবে তুরস্ককে। হ্যাঁ, এখানে বন্ধুরা কোনো কোনো জায়গাতে ইউরোপের রুগ্ন মানুষের দেশও থাকবে, কিন্তু উত্তর তুরস্কই হবে। একাত্তর নম্বর প্রশ্ন, চিরশান্তির শহর কাকে বলা হয়? এর উত্তর হবে বাংলাদেশকে। বাহাত্তর নম্বর প্রশ্ন, নীরব শহর কাকে বলা হয়? এর উত্তর হবে রোমকে। বন্ধুরা, কোনো কোনো ক্ষেত্রে চিরশান্তির শহর হিসেবে রোমকেও জানা যায়। তিয়াত্তর নম্বর প্রশ্ন, সমুদ্রের বধূ কাকে বলা হয়? উত্তর হবে গ্রেট ব্রিটেনকে। চুয়াত্তর নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের রানী কাকে বলা হয়? এর উত্তর হবে পুনে সিটিকে। পঁচাত্তর নম্বর প্রশ্ন, ভারতের রূঢ় কাকে বলা হয়? এর উত্তর হবে দুর্গাপুরকে। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, ভারতের অক্সফোর্ড কাকে বলা হয়? এর উত্তর হবে নবদ্বীপকে। সাতাত্তর নম্বর প্রশ্ন, ব্রিটেনের উদ্যান কাকে বলা হয়? এর উত্তর হবে ক্যান্ট সিটিকে। আটাত্তর নম্বর প্রশ্ন, ইউরোপের বুট কাকে বলা হয়? এর উত্তর হবে ইটালিকে। উনআশি নম্বর প্রশ্ন, পবিত্র ভূমির দেশ কাকে বলা হয়? এর উত্তর হবে জেরুজালেমকে। আশি নম্বর প্রশ্ন, আগুনের দ্বীপ কাকে বলা হয়? এর উত্তর হবে আইসল্যান্ডকে। একাশি নম্বর প্রশ্ন, চিরশান্তির শহর কাকে বলা হয়? এর উত্তর হবে ইটালিকে। বিরাশি নম্বর প্রশ্ন, দক্ষিণের গ্রেট ব্রিটেন কাকে বলা হয়? এর উত্তর হবে নিউজিল্যান্ড দেশকে। তিরাশি নম্বর প্রশ্ন, পাকিস্তানের প্রবেশদ্বার কাকে বলা হয়? এর উত্তর হবে করাচিকে। চুরাশি নম্বর প্রশ্ন, পিরামিডের দেশ কাকে বলা হয়? এবং এর উত্তর হবে মিশরকে। পঁচাশি নম্বর প্রশ্ন, প্রাচ্যের ডান্ডি কাকে বলা হয়? এর উত্তর হবে নারায়ণগঞ্জকে। ছিয়াশি নম্বর প্রশ্ন, বিশ্বের পবিত্র পাহাড়ের দেশ কাকে বলা হয়? এর উত্তর হবে ফুজিয়ামাকে এবং এটা জাপানকে। সাতাশি নম্বর প্রশ্ন, প্রাচ্যের ভেনিস কোন শহরকে বলে? এর উত্তর হবে ব্যাংকককে। অষ্টআশি নম্বর প্রশ্ন, বিগ অ্যাপেল কোন শহরকে বলা হয়? এর উত্তর হবে নিউ ইয়র্ক সিটিকে। উননব্বই নম্বর প্রশ্ন, সোনার অন্তঃপুর কাকে বলা হয়? এর উত্তর হবে ইস্তাম্বুলকে। নব্বই নম্বর প্রশ্ন, বিশ্বের রুটির ঝুড়ি কাকে বলা হয়? এর উত্তর হবে পেরি তৃণভূমিকে বা পেরিকে। বন্ধুরা, একটা ইনফরমেশন তোমাদের কাছে শেয়ার করি, বিশ্বের গমের শহর বলা হয় ইউক্রেন দেশকে, যার মধ্যে কিন্তু এই পেরি তৃণভূমি রয়েছে।
একানব্বই নম্বর প্রশ্ন, সকালবেলার শান্তির দেশ কাকে বলা হয়? এর উত্তর হবে কোরিয়াকে। বিরানব্বই নম্বর প্রশ্ন, বিশ্বের গোদামঘর কাকে বলা হয়? এবং এর উত্তর হবে মেক্সিকোকে।
তিরানব্বই নম্বর প্রশ্ন, ইউরোপের ক্রীড়াঙ্গন কাকে বলা হয়? এবং এর উত্তর হবে সুইজারল্যান্ডকে। চুরানব্বই নম্বর প্রশ্ন, ইউরোপের ককপিট বা যুদ্ধক্ষেত্র কাকে বলা হয়? এর উত্তর হবে বেলজিয়ামকে। পঁচানব্বই নম্বর প্রশ্ন, শ্বেতাঙ্গদের কবরস্থান কাকে বলা হয়? এর উত্তর হবে গিনি কোস্টকে। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? এর উত্তর হবে মুম্বাই সিটিকে। সাতানব্বই নম্বর প্রশ্ন, আফ্রিকার মুক্তা কোন দেশকে বলা হয়? এর উত্তর হবে উগান্ডাকে। আটানব্বই নম্বর প্রশ্ন, বিশ্বের সংস্কৃতির রাজধানী শহর কাকে বলা হয়? এর উত্তর হবে প্যারিস শহরকে। নিরানব্বই নম্বর প্রশ্ন, ক্যাঙ্গারুর দেশ কাকে বলা হয়? এবং এর উত্তর হবে অস্ট্রেলিয়াকে। এবং একশো নম্বর প্রশ্ন, দারুচিনির দ্বীপ কাকে বলা হয়? এর উত্তর হবে শ্রীলঙ্কাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিওতে একশোটি বিভিন্ন দেশের উপনাম সম্পর্কে প্রশ্ন উত্তর। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।